আপনারা কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে ছোট প্রাণীটিও কি কারো জীবন বাঁচাতে পারে? আজকের গল্পটা ঠিক এমনই এক বন্ধুত্বের, যা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে যে আকার বা শক্তি নয়, মনটাই আসল। ঘটনাটি এক বিশাল গভীর জঙ্গলের। সেদিন ছিল প্রচণ্ড গরম। সূর্যটা যেন আগুন ঢালছিল বনের বুকে। গাছপালা সব নিস্তেজ হয়ে দাঁড়িয়েছিল, কোথাও একটুও বাতাসের লেশমাত্র ছিল না। এই কাঠফাটা রোদের মধ্যে এক ছোট্ট লাল পিঁপড়ে হন্যে হয়ে জলের খোঁজ করছিল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। হাঁটতে হাঁটতে সে একদম ক্লান্ত। হঠাৎ তার কানে এলো জলের কুলকুল শব্দ। সে বুঝতে পারল কাছেই নদী আছে। নতুন উদ্যমে সে ছুটল নদীর দিকে। নদীর পাড়ে পৌঁছে সে দেখল স্বচ্ছ নীল জল বয়ে যাচ্ছে। আহ, কি শান্তি! কিন্তু জল পান করার জন্য তাকে একটি পিচ্ছিল পাথরের উপর উঠতে হল। সাবধানে পা ফেলে সে যেই না নিচু হয়েছে জল পান করতে, অমনি ধাপাস! পা পিছলে সে সোজা দিয়ে পড়ল খরস্রোতা নদীর জলে। নদীর স্রোত ছিল খুব শক্তিশালী। ছোট্ট পিঁপড়েটি প্রাণপণ চেষ্টা করল সাঁতার কাটার, কিন্তু স্রোত তাকে বারবার ডুবিয়ে দিচ্ছিল। তার মনে হল আজ বুঝি আর রক্ষা নেই। সে বাঁচার জন্য হাত পা ছুটছিল, কিন্তু ক্রমশই সে তলিয়ে যাচ্ছিল গভীর জলে। তার চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছিল। ঠিক সেই সময় নদীর ধারের এক বিশাল গাছের ডালে বসেছিল একটি সাদা পায়রা। সে ওপর থেকে সব দেখছিল। সে দেখল ছোট্ট একটি জীব জলের তোড়ে ভেসে যাচ্ছে। পায়রাটির খুব মায়া হল। সে ভাবল, ইস, বেচারা এখনই ডুবে মারা যাবে। সে এক মুহূর্ত দেরি না করে গাছের একটি বড় সবুজ পাতা ঠোঁট দিয়ে ছিঁড়ে নিল। তারপর উড়ে গিয়ে পাতাটি ঠিক পিঁপড়ার কাছে ফেলে দিল। পিঁপড়াটি দেখল তার সামনে একটি নৌকার মতো পাতা ভাসছে। সে গায়ের সমস্ত শক্তি দিয়ে পাতাটির উপর উঠে পড়ল। পাতাটি ভাসতে ভাসতে তীরের কাছে এলো। পিঁপড়াটি লাফ দিয়ে শুকনো মাটিতে নামল। সে উপরের দিকে তাকিয়ে পায়রাটিকে ধন্যবাদ জানাল। এভাবেই তৈরি হল এক অসম বন্ধুত্বের গল্প। বেশ কিছুদিন কেটে গেল। একদিন বিকেলে বনের মধ্যে এক নিষ্ঠুর শিকারী এলো। তার হাতে ছিল ধনুক আর পিঠে তীরের থলি। সে খুব চুপি চুপি পা ফেলে শিকার খুঁজছিল। হঠাৎ তার চোখ পড়ল সেই গাছের ডালটিতে, যেখানে আমাদের সেই ছোট্ট বন্ধুটি নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। শিকারী মনে মনে খুব খুশি হল। সে ভাবল, আজ তো বেশ ভালো শিকার মিলবে। সে তার ধনুক তুলল, তীর যোজনা করল এবং নিশানা ঠিক করল পায়রাটির বুকের দিকে। পায়রাটি কিছুই জানত না যে তার মৃত্যু কত কাছে দাঁড়িয়ে আছে। কিন্তু সেখানে উপস্থিত ছিল আমাদের সেই ছোট্ট বন্ধুটি, পিঁপড়েটি। সে দূর থেকে সব দেখছিল। সে চিনতে পারল যে এই সেই পায়রা যে একদিন তার প্রাণ বাঁচিয়েছিল। পিঁপড়াটি ভাবল, আজ আমার ঋণ শোধ করার পালা। সে বিদ্যুৎ গতিতে ছুটে গিয়ে শিকারীর পায়ের ওপর উঠল এবং সর্বশক্তি দিয়ে এক মরণ কামড় বসিয়ে দিল। আহ করে চিৎকার করে উঠল শিকারী। যন্ত্রণায় তার হাত কেঁপে গেল আর তীরটি লক্ষ্যভ্রষ্ট হয়ে আকাশে উড়ে গেল। এই শব্দে পায়রাটির ঘুম ভেঙে গেল এবং সে দ্রুত উড়ে পালিয়ে গেল। সে বুঝতে পারল আজ সেই ছোট্ট বন্ধুটিই তার প্রাণ বাঁচিয়েছে।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, উপকার করলে তার প্রতিদান ঠিকই পাওয়া যায়। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের channel Guiding Glow Bangla Tales subscribe করতে ভুলবেন না।